জর্ডান 3-র এই কালার ওয়েটা জাস্ট দেখেন, শুধু কালার না, আমি আপনাদেরকে কোয়ালিটিটা সুন্দর মতো বুঝাই দিচ্ছি, ঠিক আছে? এই প্রোডাক্টটা first of all leather quality দেখেন কতটা টপ নচ। আর এই প্রোডাক্টে অনেকগুলো লেদার ইউজ করা হয়েছে, আর প্রত্যেকটা লেদার কিন্তু ডাবল লেয়ারে সিলি করা আছে, আর লেদারগুলো কিন্তু খুবই অসাধারণ। আর কালার ওইটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্রিম কালার, অ্যাশ কালার, তারপর হচ্ছে লেসের সাথে যে দেখেন প্লাস্টিক রাবারের একটা কম্বিনেশন দেওয়া আছে, যাতে লেসগুলো আপনি সুন্দর মতো পায়ে বাঁধতে পারেন, কোনো সমস্যা না হয়। আর এখানে লেস দেখেন, এখানে নিচে এক্সট্রা ভাবে তিনটা ছিদ্র করা আছে, যাতে করে আপনি আপনার নিজের মতো করে আপনি ডিজাইন করে বাঁধতে পারেন। আর লোগোটা উল্টা দিকে দেওয়া আছে, পিছনে দেখেন এখানে কিন্তু লোগো দেওয়া আছে সুন্দরভাবে। আর এখানে আলাদা একটা প্লাস্টিক দেওয়া আছে, যাতে হচ্ছে আপনি কমফোর্টলি এটা ইউজ করতে পারেন। ইভেন পাম্পিং এর জন্য এখানে সুন্দরভাবে দেওয়া আছে, যাতে আপনি যখন দৌড়ানোর সময়, রানের সময় যাতে কোনো ব্যথা না পান। ইভেন প্যারিং কোয়ালিটি থেকে শুরু করে টাং কোয়ালিটি খুবই প্রিমিয়াম। টাং দেখেন ডাবল লেয়ারে আছে, আর এখানে ক্যাকটাস জ্যাকের লোগো দেওয়া আছে, ইভেন এখানে কিন্তু জর্ডানের লোগো দেওয়া আছে। আর শুধু তাই নয়, এটা কিন্তু যে কোনো আউটফিটে খুব ভালো লাগবে।